আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিমের আরও একটি অসাধারণ স্বাদের রেসিপি। আশা করছি এই রেসিপিটিও তোমাদের ভীষণ পছন্দ হবে, আর এভাবে রান্না করলে ঘরের ছোট বড় সবাই খেয়ে ভীষণ মজা পাবে। ডিম আলুর এই তরকারি অনেকেই অনেকভাবে রান্না করে, একবার এভাবে ট্রাই করে দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্না শুরু করে দেই। তরকারিটি রান্না করার জন্য প্রথমেই দেখো এখানে আমি ষাটটি ডিম সেদ্ধ করে ছিলে রেখেছি আর পাঁচটি মাঝারি সাইজের আলু ভালোভাবে সেদ্ধ করে এরকম ছোট ছোট করে টুকরা করে রেখেছি। সবগুলো আলু একই সাইজে কেটেছি। তোমরা চাইলে আলুগুলোকে তোমাদের পছন্দ অনুযায়ী শেপে ছোট বড় করে কেটে নিতে পারো। এখন এগুলোকে সাইডে রেখে দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে অল্প করে সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। এখন তেলে অল্প করে লবণ দিয়ে ডিমগুলো দিয়ে ভেজে নিব। লবণ দেওয়ার কারণে ডিমগুলো ফুটে গায়ে আসবে না। এখানে ডিমগুলোকে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী আরও কড়া করেও ভাজতে পারো, কিন্তু আমি এর থেকে বেশি ভাজবো না, এতে করে ডিমগুলো সফট থাকবে। এগুলো ভাজি হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর কড়াইয়ে আরও এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে ফোড়নে দিয়ে দিয়েছি দুই টুকরো দারুচিনি, তিনটি এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে। এখন এগুলোকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে এখানে তেলটাতে কিছুটা ফেনা হয়ে গেছে, কিছু কিছু সরিষার তেল আছে, রান্না করার সময় এরকম ফেনা হয়ে যায়। তো পেঁয়াজটাকে ভাজতে ভাজতে ব্রাউন কালার হয়ে গেলে এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গ্রেট করা আদা। তোমরা চাইলে এখানে আদা বাটাটাও দিতে পারো। এটা দিয়ে একটু ভেজে এরপর এখানে দিয়ে দিব মাঝারি সাইজের একটি পেঁয়াজ এবং একটি রসুন ব্লেন্ড করে রেখেছি সেগুলো। তোমরা চাইলে পেঁয়াজ রসুনগুলোকে পাটায় বেটে নিতে পারো। এখন এগুলোকে আমি একটু নেড়ে নেড়ে ভেজে নিব। এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। এভাবে এগুলোকে ভাজতে ভাজতে এগুলো থেকে সুন্দর সুগন্ধ বের হলে এখানে দিয়ে দিব পাঁচটি কাঁচামরিচ ফালি, এক চা চামচ থেকে একটু বেশি লবণ, দেড় চা চামচ হলুদের গুঁড়ি এবং দেড় চা চামচ মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব এক চা চামচ মতো জিরার গুঁড়া। এখন অল্প করে জল দিয়ে দিব এই মশলাগুলোকে কষানোর জন্য। চুলার আগুন কমিয়ে রেখে নেড়ে নেড়ে এই মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। মনে রাখতে হবে এই কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে। একটু পরপরই নেড়ে দিতে হবে, না হলে নিচে পুড়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এভাবে কষাতে কষাতে যখন মশলাটার তেল উপরে উঠে আসবে এই পর্যায়ে সেদ্ধ করে টুকরা করে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়েও এগুলোকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। এতে করে আলুগুলো একটু ভাজি ভাজি হয়ে যাবে আর মশলার স্বাদ এবং সুগন্ধটা আলুতে ভালোভাবে ঢুকে যাবে। এভাবে যতটুকু সম্ভব লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে এগুলোকেও আলুর সাথে একটু ভেজে নিব, এতে করে ডিমের কালারটাও চলে আসবে। আর এ পর্যায়ে অবশ্যই চুলার আগুনটি মিডিয়াম পর্যায় থেকেও কমিয়ে রাখতে হবে, না হলে মরিচ দেওয়ার কারণে খুব দ্রুত পুড়ে যাবে এবং তরকারির স্বাদ এবং সুগন্ধ নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে এগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এগুলোকে আলাদা করে সেদ্ধ করতে হবে না, কারণ ডিম এবং আলুগুলো আগেই সেদ্ধ করা হয়েছে। এখন এগুলো ভালোভাবে ফুটে উঠলে চুলার আগুন ডিম করে দশ মিনিট মতো এভাবেই বসিয়ে রাখবো। এতে করে মশলাগুলো সেদ্ধ হয়ে যাবে আর তরকারির স্বাদটাও অনেক গুণ বেড়ে যাবে। এরপর ঢাকনাটি তুলে নিয়ে হালকাভাবে একটু নেড়ে দিয়ে উপরে অল্প করে গরম মশলা ছড়িয়ে দিব আর চামচ দিয়ে নেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর এগুলোকে একটু ফুটতে দিয়ে চুলার আগুনটি নিভিয়ে দিব। কিছুটা ঠান্ডা হলে এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। এই তরকারিটা যে খেতে কতটা মজার হয়েছে তোমরা রান্না করে দেখলেই বুঝতে পারবে। এটি দেখতে না যতটুকু সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।